আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভিউয়ার্স কথা বলবো 80L সিরিজের 55 ইঞ্চি টিভিটা নিয়ে, যেটা এল সিরিজের। এই যে মডেলটা, এখানে পুরো ফুল মডেলটা বক্সে লেখা আছে KD55X80L। X80Lটা নিয়ে কথা বলবো, যেটার আপনার টেকনোলজি মানে Japan, made in Malaysia, made in Malaysia, product of Sony corporation. তো এটার ডিটেলস বিস্তারিত আদ্যপান্ত নিয়ে কথা বলবো। আসলে আমার এখানে একটু এলোমেলো আজকে, মানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আসছে, তো এগুলা চেক হচ্ছে, তো বাইরেও রাখা আছে। যাই হোক, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দেই আপনাদের মাঝে, আর আপনাদের কমেন্ট সেকশনে আপনাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করি যে আপনারা কোন মডেলটা নিয়ে ভিডিও দেখতে চান। তো নতুন নতুন এরকম আপডেট ভিডিও পেতে হলে আর এরকম আপডেট টিভির 4K TV, Google TV, যেটা আপনার গুগল অ্যালেক্সা টিভির আপডেট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Sony General Electronics চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে। তো X80L টিভিটা এখানে চেক হচ্ছে প্রোডাক্টগুলা। এই যে কত চমৎকার, মানে এক্সিলেন্ট পিকচার কোয়ালিটি, অসাধারণ রেজুলেশন, যেটা রেজুলেশন হচ্ছে 3840 ইন্টু 2160 পিক্সেল ভিউয়ার্স, যেটা 4K HDR। তো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এই যে Bravia 4K HDR processor, X1 Triluminos Pro display. তো এইরকম গুগল টিভি, এই টিভিটা হচ্ছে গুগল টিভি। আর এই যে পিছনে কি কি পোর্ট থাকবে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স। তো এখানে পোর্টগুলো আমি দেখাই দিই। এই যে এইখানে হচ্ছে পেন ড্রাইভের দুইটা পোর্ট আছে, আর এটা হচ্ছে অপটিক্যাল পোর্ট, একটা ভিডিও ইন একটা ভিডিও আউট। আর এই চারটা হচ্ছে HDMI port, আর এইটা হচ্ছে ল্যান্ডলাইনের পোর্ট, ইন্টারনেটের যেটা ল্যান্ডলাইনের পোর্ট, যেটা ব্রডব্যান্ড আর কি। আর এইটা হচ্ছে ডিসলাইনের পোর্ট। তো এই টিভিটা হচ্ছে 4K TV. হ্যাঁ, এই যে এখানে মেড ইন মালয়েশিয়া স্পষ্ট করে লেখা আছে ভিউয়ার্স, QR দেওয়া আছে, সিরিয়াল নাম্বার, ডিটেলস দেওয়া আছে। তো এটা হচ্ছে সনি ব্রাভিয়া, এই যে পাশে ব্রাভিয়া কথাটা কিন্তু খোদাই করা দেওয়া আছে। আমি প্রতিনিয়ত ভিউয়ার্স দেখায় দেই, কারণ কতিপয় কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের চটকদার বিজ্ঞাপনে মানুষ কিন্তু প্রতারিত হয়। তো আপনারা যাতে প্রতারিত না হন, যারা জানে না যে কিভাবে অরিজিনাল টিভিগুলা চিনে নিতে হয়, তাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলা করি। তো এখানে ভিউয়ার্স আমি একটু দেখায় দিই কি রেজুলেশন, মানে ফাটাফাটি রেজুলেশন। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যানোসেল, বর্ডারলেস একটা টিভি, পুরাটাই ডিসপ্লে, কোনো বর্ডার নাই, কোনো বর্ডার নাই ভিউয়ার্স। খুবই চমৎকার একটা টিভি। মানে এই টিভিটা হচ্ছে সনি ব্রাভিয়ার একেবারে ফ্ল্যাগশিপ মডেল, প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি। তো আমি একটু ভিতর থেকে ভিউয়ার্স আপনাদেরকে মডেলটা দেখাই দেই যে আপনারা কিভাবে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা চিনে নেবেন।
এই যে এইখানে হেল্প নামে একটা অপশন থাকবে, হেল্পে যাবেন। হেল্পে গেলে মানে এই টিভিটা হচ্ছে কি সনির সবচাইতে 55 ইঞ্চি যেই সাইজগুলো আছে এটা হচ্ছে বেস্ট সেলিং একটা মডেল X80L। Viewers, আপনারা অবশ্যই আপনাদের মোবাইল থেকে কিউআর চেক করে নিতে পারবেন, স্ক্যানিং করে নিতে পারবেন। এখানে কিন্তু কিউআর দেওয়া আছে, সুতরাং প্রোডাক্ট 2 নম্বর বা ডুপ্লিকেট এটা নিয়ে কোনো ধরনের কোনো হয়রানি নাই বা টেনশনের কোনো কারণ নাই। তো এইখানে কিন্তু আমরা মডেলটা পুরো ডিটেলস দেখতে পারবো। এই যে সিস্টেম ইনফরমেশন, সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে দেখেন মডেলটা KD55X80L, আর এই যে সিরিয়াল নাম্বারটা 4507356। এই সিরিয়াল নাম্বারটা আবার এই যে বক্সে লেখা আছে ভিউয়ার্স, 4507356। আর এই যে মডেল নাম্বারটা, এবং এই মডেল নাম্বারটা আর এই সিরিয়ালটা টিভির পিছনেও দেওয়া আছে ভিউয়ার্স, টিভির পিছনেও কিন্তু দেওয়া আছে। এই যে সেম সিরিয়াল 4507356, এই যে সিরিয়াল নাম্বারটা আর এই যে মডেল নাম্বারটা দেওয়া আছে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, এরকম তিন জায়গায় সিরিয়াল মডেল মিল থাকবে ভিউয়ার্স। তো এই টিভিটা হচ্ছে সনির সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। তো এই টিভিটা আমরা ডিসকাউন্টে অফারে, এটা একটা ডেমো ভিডিও করা যাবে ঠিক আছে।
আপডেটের মধ্যে ওয়ালেট নিতে পারেন, ATL, তারপর 90K নিতে পারেন, 90K একটা প্রসেসর 90K।
ওকে, তো এই টিভিটা আমরা ডিসকাউন্টে অফার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স। এখন একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আমি কিন্তু অলওয়েজ আমি সব সময় অন ক্যামেরায় বলে দেই যে আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার আছে।
এটা একদম লেটেস্ট ATL আছে, ওয়ালেট আর আছে
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় সেটা আমি মাথা পেতে নিব। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, কেউ যদি ফিজিক্যালি শোরুমটা ভিজিট করতে হয়, আমাদের অ্যাড্রেসটা বঙ্গবন্ধু জাতীয় stadium market, Bangabandhu জাতীয় stadium মার্কেটের 1 নাম্বার Gate দিয়ে ঢুকে হাতের একটু বায়ে shop number 43, shop number 43, General Electronics, General Electronics সচিবালয় 0 পয়েন্ট বরাবর যে মার্কেটটা, এটাই বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট।
আর এটা আপডেট হলো 90K, 90K ATL একটা প্রসেসর ATL। আপনি যেটা করছেন এটা ডিসেম্বরের আগে পাবেন, December January. আমরা এক বছর পরে আসি।
তো আপনারা যখন শোরুম ভিজিট করবেন অবশ্যই নিজ দায়িত্বে সাইনবোর্ডে নাম্বারটা আর নামটা মিলিয়ে দেন আপনারা শোরুমে প্রবেশ করবেন। তো এই টিভিটা আমরা অফারে দিচ্ছি মাত্র 1,05,000 টাকা। এটা সীমিত সময়ের জন্য, এটা জাস্ট আজকে অগাস্টের 1 তারিখ 2024, আমরা 2 সপ্তাহের জন্য এই অফারটা ভ্যালিড থাকবে। এরপরে যখন যেই দাম আসে, যদি দাম বাড়ে সেই দামটা আমরা বলে দিব, আর দাম কমলে সেই দামটা আমরা বলে দিব। বাট এখন বর্তমানে discount price, offer price only 1,05,000 টাকা। এটা ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা আমরা 40% ডিসকাউন্টের পরেই প্রাইসটা বললাম, কারণ অনেকে বলে যে ভাই 1,05,000 তো বলছেন, ডিসকাউন্ট প্রাইস কত? তো এই ধরনের প্রশ্নের সম্মুখীন যাতে না হইতে হয় এই জন্যই আমরা বলে দেই একেবারে ফাইনাল প্রাইস 55 ইঞ্চি X80L। মডেলটা আমি আবারও দেখায় দিই, এই যে 55X80L, এটা এখন অফার প্রাইস, ফিক্সড প্রাইস 1,05,000 টাকা। দয়া করে কেউ মেহরবানি করে কোনো ধরনের কোনো বার্গেইন করবেন না। যার ভালো লাগে আসবেন, নক করবেন, ফোন করবেন, welcome. নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো সময় ফোন দিবেন। আর যারা ঢাকার বাইরে প্রোডাক্টটা নিতে চান, ঢাকার মধ্যে তো আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টটা আমাদের লোক দিয়ে নিজ দায়িত্বে একেবারে পাঠিয়ে দিব, আপনার বাসায় সেট আপটাও করে দিয়ে আসবো। সেট আপটা হচ্ছে ফ্রি অফ কস্ট, টাকা লাগবে না। আর পৌঁছানোর যে কস্টটা ওইটা আপনারা অ্যাডভান্স করে দিবেন, ডেলিভারি চার্জটা। আর টিভির টাকাটা আপনারা বুঝা পাওয়ার পরে কথা কাজে মিল থাকবে, দেন আমার লোকের কাছে পরিশোধ করে দিবেন। যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই, প্রবাস থেকে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্রতিনিয়ত অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এর কোনো বিকল্প নাই। আপনারা জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো মডেল নিয়ে, সেই পর্যন্ত যদি বেঁচে থাকি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।